গত পরশুদিন একটা ভিডিও দেখলাম, সারা বাংলাদেশব্যাপী টোটালি ভাইরাল হয়েছে একটা ভিডিও, যে একজন সহ সমন্বয়কের পরিচয় দিয়ে বাসের একটা হেল্পারকে দুইটা থাপ্পড় দিছে এবং বলল যে আমাকে চিনোস, আমি সহ সমন্বয়ক, এবং সে পরিচয় দিছে একটা বাংলাদেশের খুব ভালো একটা কলেজের মানে পরিচয় দিছে, সে সেখানে অধ্যয়নরত। সেই 5 তারিখের বিজয়ের দিন থেকে যদি আজ পর্যন্ত তো আমরা বলি বিভিন্ন কর্মকাণ্ডের ভিত্তিতে আদার্স অন্য কেউ যদি করে সেক্ষেত্রে ছাত্রদের নাম পড়ে। আর কিছু কিছু ছাত্ররাও ছাত্রদের বৈশিষ্ট্য জায়গা থেকে প্রতিহিংসামূলক অনেক বাজে বাজে কাজ করে ছাত্রদের প্রশ্নবিদ্ধ করে। তো তারই ধারাবাহিকতা ওই দিন বাসের ভিতরে সেরকম একটা কাজ হচ্ছে এবং তাকে ধরার পরে সে বলল যে আমি ভয়ে এই পরিচয় দিয়েছি। হয়তো নিজেদের ভিতরে কোনো জয়ঝামেলা ছিল বাসের হেল্পার বা প্যাসেঞ্জার হিসেবে, সেই জায়গা থেকে নিজেকে সেভ করার জন্য একটু ব্রাইটভাবে প্রেজেন্টেশন করার জন্য সে মূলত ছাত্রদের পরিচয় দিছে। এরকম শুধু ওই বাসে নয়, সারা বাংলাদেশব্যাপী বিভিন্ন খাতে কিন্তু তারা এইসব পরিচয় দিয়ে অপকর্মগুলো করে। আপনারা সাধারণ জনগণ যারা আছেন, মোটামুটি ছাত্র নয়, সাধারণ নাগরিক হিসেবে যারা আছেন, আপনাদের সামনে যদি এরকম কোনো কর্মকাণ্ড হয়, প্রথমত তাকে আপনারা 5-6 জন মিলে কোনো মারধর কিছু নয়, সাধারণভাবে ভদ্রভাবে জিজ্ঞেস করবেন যে ভাই, আপনি যে ছাত্র আন্দোলনের সাথে যুক্ত কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আপনি একজন ছাত্র হিসেবে পরিচয় বহন করেন বা দিচ্ছেন, তো সেটার আপনি যে বিভিন্ন আন্দোলন সংগ্রামে গেছেন, তো একটা ভিডিও দেখি কিংবা আপনার একটা কার্ড দেখি। একটা কথা মনে রাখবেন, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিল তাদের প্রত্যেকের কাছে কিন্তু একটা কার্ড মোটামুটি আছে। কারণ পরিচয়ের মধ্য দিয়ে যেমন আমরা বিভিন্ন জায়গায় যখন প্রোগ্রাম হতো ছাত্রদের, সেখানে যদি আমরা প্রেজেন্ট থাকতাম, সেখানে কিন্তু আমাদের 4-5টা একটা বাউন্ডারি এবং গেটের মতো থাকতো, আমরা কার্ড শো করতাম, তারপর আমাদেরকে সেই মধ্যস্থ জায়গায় আন্দোলনের মধ্যে দিয়ে তখন আমাদেরকে অবস্থান দিত। তো অবশ্যই সেই লক্ষ্যে যদি তিনি যেতেন বা গিয়ে থাকেন, সেক্ষেত্রে তার অবশ্যই একটা কার্ড থাকবে। প্রথমত তার কার্ডটা শো করতে বলবেন। দ্বিতীয়ত, সে যদি কোনো আন্দোলন সংগ্রামে গিয়ে থাকে, তার ন্যূনতম তো একটা ভিডিও অথবা একটা ছবি তো তার মোবাইলে থাকা দরকার, অবশ্যই থাকবে, কারণ প্রত্যেকেই সেই সাক্ষী হিসেবে একটা অন্তত ছবি হলে তুলবে এবং সেটা রাখবেন। এবং মোটামুটি যারা উপদেষ্টা আছেন তাদের কয়েকজনের নাম জিজ্ঞেস করবেন কে কোন পদে আছে, বিশেষ করে নাহিদ, আসিফ এরা কোন পদে আছে, কিংবা এখন হাসনাত আব্দুল বলি, সার্জিস আলম বলি, তারা তাদের নাম জানে কিনা, এবং কোন কোন প্ল্যাটফর্মে কোন অবস্থানে সে ছিল, কোন জায়গায় সে আন্দোলন করছে, এই প্ল্যাটফর্মগুলো জিজ্ঞেস করবেন। তারপর যদি কোনো সন্দেহভাজন আপনারা মানে কথাবার্তায় বুঝে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের আশেপাশে, যেমন সেটা হতে পারে বাংলাদেশ যে কোনো জায়গায়, তো বাংলাদেশ ব্যাপী সারা সমস্ত জায়গায় কিন্তু সমন্বয় বা ছাত্র আছে, সেখানকে আপনারা নেটে সার্চ দিলে দেখবেন যে সমন্বয় একটা লিস্ট আছে, পাশাপাশি নাম্বারও দেওয়া থাকে, তো সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং স্টুডেন্টের একটা পেজ আছে, সেখানেও পারলে আপনারা তার ছবি তুলে কোনোভাবে একটা পোস্ট করতে পারবেন, যদি অন্যভাবে তাকে খুঁজে পান বা তার অপরাধমূলক কোনো কিছু পান, সেক্ষেত্রে তার আইডেন্টিটি পাওয়া যাবে। আর এরপরে যদি কোনো কিছু হয়, সেক্ষেত্রে অবশ্যই সেনাবাহিনীর নাম্বার তো সর্বত্র আছে, আপনারা সেখানে সেনাবাহিনীর নাম্বার ফোন করে তাকে তার কাছে ধরিয়ে দিবেন। যদি অপকর্ম এরকম কোনো কিছু করে, সে ছাত্র নাকি বৈষম্য বিরোধী ছাত্র নাকি আদৌ ছাত্র নয়, সেটা প্রশাসনভাবে বের করবে এবং যথাযথ সেটার বিচার হবে। তবে আপনারা শোনা মাত্রই যে আমি ছাত্র চলে আসলাম, আমি এটা করতেছি ওটা করতেছি, এই ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ ছাত্রদের যে সংগ্রাম বা যে বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে যেগুলো আন্দোলনগুলো ছিল, সেটা মোটামুটি এখন টোটালি অফ। এখন বাংলাদেশ সাজানোর সময়, এখন কোনো বিশৃঙ্খলা নাই। যদি সেই বিশৃঙ্খলা করে থাকে, সেটা ঢাকা কেন্দ্রিক করে এবং ঢাকা কেন্দ্রিক প্রতিহত করার মতো যে উপদেষ্টা দরকার সেটা আছে। আর চট্টগ্রামের তো নির্দিষ্ট করে ফেস ভ্যালু আছে, যেমন খান তালাত রাফি আছে, অন্যান্য আছে, তো সেটা মূলত নিউ মার্কেট কর্তৃক হয়। আদার্স অন্যান্য জায়গায় যদি কেউ পরিচয় দেয়, আপনারা সেই চট্টগ্রাম হোক বা যে যে যেখানে হোক, সেই সমন্বয়কের নামটা মূলত আপনারা জিজ্ঞেস করবেন এবং কিছু ডকুমেন্টের জন্য কিছু তথ্য তার কাছে জিজ্ঞেস করবেন। যদি দিতে পারে অবশ্যই বুঝবেন সে জড়িত আছে, আর যদি দিতে না পারে, সন্দেহভাজন হয়, সেক্ষেত্রে তাকে অবশ্যই আপনারা ধরবেন এবং ধরে যেটা করা ব্যবস্থা, সেই পজিটিভ ব্যবস্থাটা করবেন। ধন্যবাদ।